মা ভগবতী লক্ষ্মীকে যদি প্রসন্ন করতে হয়, কেউ যদি লক্ষ্মীকে চায় ভালো করে যে লক্ষ্মীর ভান্ডার আমার ভরে থাক, তাহলে তাকে নিত্য শ্রী সূক্ত পাঠ করা উচিত। খুব মন দিয়ে শুনবে। এটা তো সবাই চায় যেন আমাদের ঘরে লক্ষ্মীর ভান্ডার ভরে থাক। কি অশোক বাবু, কেউ চায় যে লক্ষ্মীর ভান্ডার ভরে না থাক? সবাই চায় যেন আমাদের ঘরে লক্ষ্মীর ভান্ডার ভরে থাক। খুব মন দিয়ে শুনবে কিন্তু এই কথাগুলো। ঘরের মধ্যে যে লক্ষ্মীর বৃদ্ধি চায়, ঘরের মধ্যে যে স্থায়ী লক্ষ্মী চায়, যে স্থির লক্ষ্মী চায়, যে চিরকাল লক্ষ্মী চায়, তাকে কি করা উচিত? তার জন্য সব থেকে উত্তম হলো শ্রী সূক্তের পাঠ। শ্রী সূক্তের বই পাওয়া যায় আলাদা করে, বেশি কিছু করতে হবে না, নিত্য শ্রী সূক্তের পাঠ করতে হবে। সামনে মা ভগবতী লক্ষ্মীর একটি ফটো রাখবে। আর লক্ষ্মীর ফটো কোনটা সব থেকে উত্তম? উলুক বাহিনী নয়, খুব মন দিয়ে শুনবে। লক্ষ্মী শুধু উলুক বাহিনী নয়, উত্তম কোনটা? লক্ষ্মীর ফটো কিন্তু কোনটা রাখলে সব থেকে উত্তম হয়? এক হলো লক্ষ্মী কমলাসনা, খুব মন দিয়ে শুনবে। এক হলো কমলাসনা মানে কমল বাহিনী, এক হলো উলুক বাহিনী মানে পেঁচা বাহিনী, যিনি পেঁচার উপরে বসে থাকেন। এক হলো কমলাসনা, যিনি পদ্ম ফুলের উপরে বসে থাকেন। এক হলেন গজবাহিনী, যিনি হাতির উপরে বসে আছেন। তা সব থেকে উত্তম হলো গজবাহিনী লক্ষ্মী, তাকে স্থির বলা হয়েছে। ঘরের মধ্যে যদি লক্ষ্মীর ফটো রাখতে হয় তাহলে সব থেকে উত্তম হলো গজবাহিনী লক্ষ্মী। খুব মন দিয়ে শুনবে কিন্তু। হ্যাঁ, গজবাহিনী লক্ষ্মী যদি ঘরের মধ্যে থাকে, যদি তার চিত্রপট তার ফটো থাকে, তাতেও সেই ঘরের মধ্যে কিন্তু লক্ষ্মীর কমি হয় না। আর তার সঙ্গে যদি শ্রী সূক্তের নিত্য পাঠ করা হয়, ষোলোটি মন্ত্র রয়েছে শ্রী সূক্তের, ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছে। ওম হিরণ্যবর্ণাম হরিণীম সুবর্ণ রজতস্রজাম চন্দ্রাম হিরণ্ময়ীম লক্ষ্মীম জাতবেদো মাবহ। প্রথম শ্লোক এটা। তাং আবহ জাতবেদো লক্ষ্মী মনপগামিনীম। এভাবে ষোলোটি মন্ত্র রয়েছে, বেশি সময় লাগে না, যে কেউ পাঠ করতে পারে। কিন্তু মনে রাখবে, শ্রী সূক্ত পাঠ করতে হলে সবসময় শুদ্ধ অবস্থায় পাঠ করতে হয়। অপবিত্র অবস্থায় বা অশুদ্ধ অবস্থায় পাঠ করলে তার কোনো লাভ হবে না। আপনি ভাবছেন আমি আমিষ খেয়ে পাঠ করব, আমি জীবহত্যা করে সেসব খেয়ে পাঠ করব, তাহলে আপনার কোনো লাভ হবে না।